মিঠু ভাই, এক হাজার, পাঁচশো, দুই হাজার, পনেরোশো, এক হাজার, পাঁচশো, চারশো, এক হাজার, দুইশো, তিনশো।
একশো, দুইশো, তিনশো। ভাই আপনারা নাকি দুইশো তিনশো টাকা দিলেই ল্যাপটপ পাঠিয়ে দিচ্ছেন?
ঠিকই শুনেছেন, দুইশো তিনশো টাকা দিলে সারা বাংলাদেশে ল্যাপটপ পাঠিয়ে দিচ্ছি আমরা।
এখন ল্যাপটপ কেনার জন্য কিন্তু এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে না। কোয়ালিটি টেকে আসবেন, দুইশো তিনশো টাকা দিবেন, ল্যাপটপ বাসায় চলে যাবে। ভাইয়া এই ভিডিওটা দেখে যারা ল্যাপটপ কিনতে আসবে কোয়ালিটি টেকে, তাদের জন্য গিফট কি কি থাকছে?
স্পেশাল কিছু গিফট রয়েছে, স্পেশালি যারা হচ্ছে গিয়ে অফিসে কাজ করেন, টেবিলে বসে, ঘরে বসেও কাজ করতে হয়, বাট অনেক বিরক্ত লাগে, আপনাদের জন্য স্পেশাল গিফট সহ আজকের এই প্যাকেজটা আমরা সাজিয়েছি। একদম মাথা নষ্ট করা পুরো প্যাকেজটা আপনি পাবেন। সর্বপ্রথম একটা মাউস পেয়ে যাচ্ছেন, একটা মাউস প্যাড পেয়ে যাচ্ছেন, পাশাপাশি একটা কিবোর্ড পেয়ে যাচ্ছেন, এর পাশাপাশি একটা কোয়ালিটিকে ব্যাকপ্যাক পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
এর পাশাপাশি ল্যাপটপটা কিন্তু এখানে রেখে আপনি টেবিলের উপরে এই টেবিলটা সব ফ্রি।
আচ্ছা,
এখানে কফি খেতে খেতে কেবলগুলো সেট আপ করে খুব বিছানা বালিশের উপরে আরামসে কাজ করতে পারবেন।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই গিফটগুলো থাকছে Quality Tech থেকে।
এইগুলো গিফটগুলো ফ্রি Quality Tech থেকে
ভাইয়া যাদের হাতে টাকা পয়সা নেই তারা যদি ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই বা কিস্তি নিতে চায়, নেওয়া যাবে?
ডেফিনেটলি নেওয়া যাবে। আপনি ছত্রিশটা ব্যাংক প্রদত্ত যাদের ক্রেডিট কার্ড রয়েছে সবাই ইনশাল্লাহ ছত্রিশ মাস পর্যন্ত কি ইএমআই মাধ্যমে ল্যাপটপ নিতে পারবেন।
ভাইয়া যাদের স্টুডেন্ট আইডি কার্ড আছে তাদের জন্য কি অফার থাকতেছে আজকে?
এই অফারটা আমাদের ভাইরাল অফার, প্রত্যেকটা স্টুডেন্টকে পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
ইনস্ট্যান্ট পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ইনস্ট্যান্ট আইডি কার্ড নিয়ে আসবেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
গাইস আমরা আছি কোয়ালিটি টেকে আর আমাদের সঙ্গে আছেন আফসার ভাই। আফসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাইয়া শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা বলে দিবেন।
লোকেশনটা খুবই ইজি, Dhaka Mirpur দশ গোলচক্কর আসবেন। গোলচক্কর আসলে শাহআলী মার্কেটের ঠিক পেছনের সাইডে পাশে যে লাগানো বিল্ডিংটা রয়েছে সেটা হচ্ছে বেলালউদ্দিন ম্যানশন। বেলালউদ্দিন ম্যানশনের দ্বিতীয় তলা। ভিজিট করতে পারবেন সপ্তাহে সাত দিন, সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। কারো চিন্তা অসুবিধা হলে আমাদেরকে ফোন দিলে ইনশাল্লাহ রিসিভ করে নিব।
শুরু করবো কোন ল্যাপটপ থেকে ভাইয়া?
আজকে রাইজেনের ল্যাপটপ দিয়ে শুরু করবো। রাইজেনে হিউজ পরিমাণ ডিসকাউন্ট চলছে। রাইজেন স্পেশালি যারা স্টুডেন্ট রয়েছেন, যারা কর্পোরেট কাজ করতে যাচ্ছেন, অনেক ভালো প্রাইসে অনেক ভালো configuration ল্যাপটপ চাচ্ছেন, আজকের ভিডিওটা আপনার জন্য। যেমন আমাদের কাছে রয়েছে রাইজেনের রাইজেনের জি নাইন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, four four five G nine. এটা রাইজেনের ছাপ্পান্নশো you processor, রেডিয়নের গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে, পাঁচশো বারো জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে, ষোলো জিবি র্যাম রয়েছে এবং এইট জিবি শেয়ার গ্রাফিক্স রয়েছে। পাশাপাশি পাঁচশো বারো G B N V M E M dot two S S D ব্যবহার করা হয়েছে, চোদ্দো পয়েন্ট এক ইঞ্চি ন্যারো বেজেল আইপিএস ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, ফেস লকটা অ্যাভেলেবেল আছে এবং backlight keyboard, multifunction touchpad, option হিসেবে ফিঙ্গারপ্রিন্ট। এটাতে ব্র্যান্ড নিউ, এটা একটা স্ক্র্যাচ বের করতে পারলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন। এতটা ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা পাবেন। U S B type C port, network port, headphone port সবগুলোই পেয়ে যাবেন। জি এইট জি নাইন দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো সিক্স কোর এবং লজিক্যাল প্রসেসর হচ্ছে ষোলোটা, মানে ছাপ্পান্ন you processor, I mean এটা কোর I ফাইভের টুয়েলভ জেন সমতুল্যের ল্যাপটপ। প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন, অনলি পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা জি নাইন পেয়ে যাবেন,
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনারা কিন্তু একদম নতুন আপডেট মেশিনগুলো পেয়ে যাবেন।
আপডেট মেশিনগুলো পেয়ে যাবেন। বাট এটা বক্স আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা জি নাইন পেয়ে যাবেন। এবং জি এইটটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই জি এইটটা আমাদের কাছে অ্যাভেলেবল।
আচ্ছা,
এরপরে মার্কেটের এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় যে প্রোডাক্টটা সেটা হচ্ছে জি সিক্স।
Eight four zero G six Intel Core i five প্রসেসরের eight generation, eight G B RAM, four G B graphics, two fifty six G B N V M E M dot two S S D ব্যবহার করা হয়েছে। র্যাম এসএসডি দুইটাই কিন্তু কাস্টমাইজেবল, আপনি যখন মন চায় তখন কাস্টমাইজ করতে পারেন। Backlight keyboard, joystick, multifunction touch set, Bang অ্যান্ড sound system, fingerprint এবং চোদ্দো পয়েন্ট এক ইঞ্চি ন্যানো বেজেল আইপিএস ডিসপ্লে রয়েছে। ক্যামেরা শাটার, ফেস লক দুইটা অ্যাভেলেবল পাচ্ছেন। জি সিক্স মার্কেটে আপনি অনেকগুলোই পাবেন, বাট আপনাকে যদি ফ্রেশ কোয়ালিটির এবং অথেন্টিক কালারের একটা জি সিক্স চান তাহলে ভিজিট করতে হবে Quality Tech। আমরা দিচ্ছি একদম গ্যারান্টি সহ এই প্রোডাক্টটা, কোনো ধরনের কালার ব্যবহার করা হয়নি, কোনো ধরনের সার্ভিস করা হয়নি। প্রাইসটা একদম অফার প্রাইসে মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, সাতাশ হাজার নয়শো নব্বই টাকায়।
নয়শো নব্বই টাকা জি সিক্সটা পেয়ে যাবেন। প্রাইসটা হয়তো পাঁচশো এক হাজার টাকা আপনি কম বেশি পেতে পারেন, বাট কোয়ালিটির ক্ষেত্রে যদি কনসার্ন থাকেন ডেফিনেটলি আপনাকে সবগুলো ভিজিট করে দেন আমাদের সবটা ভিজিট করতে হবে, তাহলে কোয়ালিটির বিষয়টা আপনি বোঝাতে ইজি হবে।
জি,
এরপরে কোর I three যারা জেনারেশনটা অনেক বেশি আপডেট চাচ্ছেন, যারা আসলে অ্যাকচুয়ালি মানে চাচ্ছেন যে র্যাম স্পিডটা অনেক বেশি পারফরমেন্স ভালো করবে, এসএসডি স্পিডটা অনেক বেশি ভালো করবে, কারণ Intel core i three eleven জেনারেশনে এসএসডি র্যামের পারফরমেন্সটা কিন্তু অন্য অন্য এইট জেনারেশন ল্যাপটপের ক্ষেত্রে যেরকম পারফরমেন্স পান তার চেয়ে কিন্তু অনেক বেশি পারফরমেন্স বেটার পাবেন এই প্রোডাক্টটিতে। এটা মডেলটা যদি বলে দিই, এটা মডেলটা হচ্ছে ফাইভ ফোর টু জিরো। এটাতে র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে ডিডিআর ফোর এর বত্রিশশো মেগাহার্টজ স্পিডের এইট জিবি র্যাম রয়েছে এবং ফোর জিবি গ্রাফিক্স রয়েছে। র্যামটা আপনার চাইলে আরও ষোলো জিবি বা আরও আপডেট করার পসিবিলিটি রয়েছে। দুশো ছাপ্পান্ন GB NVMe M dot two S S D ব্যবহার করা হয়েছে। দুশো ছাপ্পান্নর বেশি প্রয়োজন হয় না, বাট এখন যদি সব কিছুই গুগলে থাকে বা অনলাইনে থাকে সেহেতু কাজে আপনাকে স্টোরেজের জন্য আলাদা করে এসএসডি অনেক বেশি প্রয়োজন হচ্ছে না, ঠিক আছে। তো এর two fifty six G B S S D রয়েছে, চোদ্দো পয়েন্ট এক ইঞ্চি টু কের মতো ডিসপ্লে রেজলিউশনটা পেয়ে যাবেন। ফেস লক রয়েছে, ক্যামেরা শাটার রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, মাল্টিফাংশন টাচপ্যাড এবং পাওয়ার বাটনটা কিন্তু কিবোর্ডের মধ্যে ব্যবহার করা হয়েছে। এটার মধ্যে একটা স্ক্র্যাচ নেই, বক্সগুলো সহ আমাদের কাছে আছে। ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট আপনি চার থেকে সাড়ে চার ঘন্টা এর আশেপাশে পেয়ে যাবেন এবং type C U S B, network port, headphone port সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটা ব্র্যান্ড নিউ কন্ডিশন নিতে চাইলে ভিজিট করতে হবে Quality Tech. প্রাইসটা পেয়ে যাবেন অনলি চৌত্রিশ হাজার নয়শত নব্বই টাকা। অনলি চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ইলেভেন জেনারেশন পাচ্ছেন। এটা আমাদের কাছে মাল্টিপল কোয়ান্টিটি রয়েছে, আপনারা যাচাই বাছাই করে দেখে শুনে একটি প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই ভিজিট করতে হবে Quality Tech. আচ্ছা, এরপর আমাদের কাছে যেমন রয়েছে ফোর ফোর ফাইভ জি সেভেনটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটা রাইজেনের ছাপ্পান্নশো you processor রয়েছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ দশমিক এক ইঞ্চি এফএইচডি ডিসপ্লে রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড, ব্যাং sound system, multifunction touchpad, fingerprint, full fresh condition এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটার প্রিভিয়াস প্রাইস হলো আমাদের ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বর্তমানে পেয়ে যাবেন অনলি তেত্রিশ হাজার নয়শত নব্বই টাকা, নয়শত নব্বই টাকা।
তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা,
এগুলো সবগুলোরই মোটামুটি আমাদের কাছে কোয়ান্টিটি আছে। এই প্রোডাক্টগুলো নতুন শিপমেন্ট উপলক্ষে আমরা স্টুডেন্টদের জন্য সাজানোর চেষ্টা করেছি, স্টুডেন্ট বাজেটলি এবং স্টুডেন্টদের জন্য বেস্ট কোয়ালিটি একটা ল্যাপটপ। আচ্ছা, এরপর আমাদের কাছে যেমন বাজেট ফ্রেন্ডলির মধ্যে আর যারা আপডেট configuration চাচ্ছেন, ten generation Intel Core i five ten generation Dell ব্র্যান্ডের একটা সিরিজের ল্যাপটপ। এটা বিজনেস ক্লাস সিরিজের একটা ল্যাপটপ, যেটাগুলো বাইরের দেশে প্রজেক্টরে ব্যবহার হয়, যেগুলো আসলে এগুলো কিন্তু ব্যক্তি পর্যায়ে পারচেস করা ইউজ এরকম ব্যাপারটা না, এগুলো হচ্ছে বিভিন্ন প্রজেক্টগুলোতে ব্যবহার হয়, যেগুলো দুই মাস চার মাস ছয় মাস ব্যবহার হয় সেই টাইপের প্রোডাক্টগুলো। এগুলো একদম লাইট ইউজের প্রোডাক্টগুলো, যেগুলো নিলে আপনি ব্র্যান্ড নিউ স্বাদ কিন্তু পাবেন এই টেন জেনারেশন এই সমস্ত প্রোডাক্টগুলো নিলে। এটা খুবই বিজনেস ক্লাস সিরিজের ল্যাপটপ হওয়ার কারণে সব ধরনের কাজগুলো খুব ইজিলি করতে পারবেন। এটাতে র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে ষোলো জিবি র্যাম রয়েছে এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে। ইন্টেল কোর I ফাইভের টেন জেনারেশন, এটা র্যাম এসএসডি দুইটাই কিন্তু আপডেট করতে পারবেন। এইট জিবি গ্রাফিক্স রয়েছে, র্যামটা বাড়ালে গ্রাফিক্সটা আরও বেড়ে যাবে। ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট চার থেকে সাড়ে চার ঘন্টা পেয়ে যাবেন। Backlight backlight keyboard, joystick, multifunction touchpad এবং ফুল ফ্রেশ কন্ডিশন। এটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু ভালোই থাকবে, দুর্দান্ত থাকবে। অনেক বড় সড়ো একটা ভেন্টিলেশন ব্যবহার করা হয়েছে। সাউন্ড কোয়ালিটি অলমোস্ট আপনি hp যে ডলবি lenovo যে ডলবি অ্যাটম সাউন্ড সিস্টেম, সেরকম একটা সাউন্ড সিস্টেমটা পেয়ে যাবেন। এফএইচডি ডিসপ্লে পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
এটা হিউজ পরিমাণ রয়েছে, যারা বাছাই বাছাই করে যাচাই বাছাই করে আসবেন তারা অবশ্যই মানে এই প্রোডাক্টগুলো কিনে আপনি ঠকবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ।
আপনাকে হয়তো প্রাইসে অনেক ক্ষেত্রে অনেক প্রোডাক্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রাইসে অনেক বেশি জিতে দিতে পারবো না, বাট প্রোডাক্টের ক্ষেত্রে ইনশাল্লাহ আপনাকে কনফার্ম করছি যে প্রোডাক্টটা কিনে আপনি ইনশাল্লাহ আপনার টাকাটা নষ্ট হবে না।
জি।
আচ্ছা, এরপরে বাজেট ফ্রেন্ডলির মধ্যে আমাদের কাছে আরেকটি প্রোডাক্ট রয়েছে, এটা হচ্ছে এইট জেনারেশন সমতুল্য ল্যাপটপ। এটা A M D eight ten processor, G four Ryzen processor একটা প্রসেসর ল্যাপটপ। এটা hp ব্র্যান্ডের মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশন, সিলভার কালারের মধ্যে, লুকিংটা খুবই সুন্দর। যারা লাইট ওয়েট ল্যাপটপ চাচ্ছেন, বাজেট ফ্রেন্ডলি বাট configuration অনেক আপডেট, এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে এবং two fifty six G B S S D রয়েছে, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশন। এটা আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে। এটা যারা এর আগে নিয়েছেন তারা কিন্তু চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, তেইশ হাজার নয়শো নব্বই টাকা অনেকগুলো প্রাইসে নিয়েছেন। বর্তমানে আমাদের কাছে এই প্রোডাক্টটা হিউজ পরিমাণ একসাথে স্টক হয়েছে, প্রাইসটা আমরা ভালো পেয়েছি, আপনাদেরকেও ভালো প্রাইস দিব। বর্তমানে পেয়ে যাবেন অনলি উনিশ হাজার চারশো নব্বই টাকা, নব্বই টাকা।
আচ্ছা, উনিশ হাজার চারশো নব্বই।
এটা অলমোস্ট এইট জেনারেশন ল্যাপটপ, এগুলো আপনারা যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবেন। এরপরে দেখাবো বাজেট ফ্রেন্ডলির মধ্যে ডাবল থ্রি ডাবল জিরো, এটা এইট যে core i three A seven জেনারেশনের ল্যাপটপ, যেটাতে র্যাম রয়েছে এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, two fifty six G B S S D রয়েছে।
আচ্ছা,
র্যাম এসএসডি দুইটাই কাস্টমাইজ করার সুযোগ পাচ্ছেন। ডিসপ্লেটা অলমোস্ট ফুল এফএইচডি বা টুকের মধ্যে ডিসপ্লেশনটা পেয়ে যাচ্ছেন, ফুল এফএইচডি, চোদ্দো পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে রয়েছে, চতুর্পাশে রাবার প্রোটেক্ট করে হাত থেকে পড়ে গেলে ভাঙার চান্সটা নেই, ব্যাটারি ব্যাকআপ ভালোই থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টটাও আমাদের থেকে পারচেজ করতে পারেন। এটা হিউজ পরিমাণ রয়েছে আমাদের কাছে কোয়ান্টিটি, যাচাই বাছাই করে এক পিস নিলেও পারচেস করতে পারবেন একদম অফার প্রাইসে মাত্র উনিশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
উনিশ হাজার চারশো নব্বই টাকা,
এটা এইট জেন সেভেন জেন দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এপাশে সেভেন জেনটাও আছে, সেভেন জেনটার প্রাইস পড়বে সরি এইট জেনটার প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার চারশো নব্বই টাকা।
বিশ হাজার চারশো নব্বই।
এটা প্রাইসটা অনেক বেশি গ্যাপ না, আপনারা যার যেরকম পছন্দ সেটা নিতে পারেন।
আচ্ছা,
আচ্ছা, এরপর ইয়োগা দেখাবো, ইয়োগা ইলেভেনই একদম মাথা নষ্ট করা, যারা বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ চাচ্ছেন, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোড ইউজ করবেন, touch screen, full fresh condition. এটা অনেক হেভি একটা টাচ স্ক্রিন, এই U S B network phone, headphone phone সবগুলো অ্যাভেলেবল রয়েছে, এটা দেখলে মানে পছন্দ হওয়ার মতো একটা product, just like brand new.
G
এটা মানে এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি এবং চাইলে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট রয়েছে। ফোর জিবি র্যামেরটা প্রাইস পড়বে অনলি চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা, আর এইট জিবিটা প্রাইস পড়বে পনেরো হাজার নয়শো নব্বই টাকা।
জি
এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, কোয়ান্টিটি আছে, বাছাই করে এক পিস নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। যারা হোলসেল নিতে যাচ্ছেন আপনারা সরাসরি যোগাযোগ করুন, আমরা হোলসেলে কিন্তু খুব ভালো একটা প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঢাকার বাইরে যারা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, যারা আসলে উদ্যোক্তা তৈরি হতে যাচ্ছেন, আমরা কিন্তু উদ্যোক্তাদের জন্য স্পেশাল একটা অফার আছে। যারা উদ্যোক্তা হতে যাচ্ছেন আপনারা সরাসরি শপে এসে আমাদের সাথে কথা বলেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ বিস্তারিত ইনশাল্লাহ বলে দিব।
রাইট।
যারা এই ছোটোখাটো কম দামি প্রোডাক্ট নিয়ে এলাকায় ব্যবসা করতে যাচ্ছেন আপনারা আসতে পারেন। আচ্ছা, এরপরে ডেলের মধ্যে একটা দেখাবো, এটা টেন জেনারেশন, দুই হাজার উনিশ বিশ সালের ল্যাপটপ। ডিসপ্লেটা যদি বলি টু কে এর মতো ডিসপ্লে পাবেন, টাচ স্ক্রিন, এবং এটা কিন্তু আপনি ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোড ইউজ করতে পারেন। ফুল ফ্রেশ কন্ডিশন, একদম স্মুথ টাচ, এটা কিন্তু ভাঙতে পারবেন না ডিসপ্লেটা, এতটা স্ট্রং একটা ডিসপ্লে। আপনি বাচ্চাকে দিতে পারেন, মাত্র স্কুল জীবন শেষ হয়েছে, কলেজ জীবন উঠেছে, তাদেরকে দিতে পারেন। বা যারা একটি স্টুডেন্ট রয়েছে তাদেরকেও দিতে পারেন ছোটোখাটো কাজ শেখার জন্য। মোবাইল না দিয়ে আপনি একটা ল্যাপটপ দিতে পারেন। এই ল্যাপটপটা আপনার ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, র্যাম এইট জিবি রয়েছে, আপনি সব ধরনের কাজগুলো করতে পারেন। পাশাপাশি আপনি আপনার কাজও করতে পারেন, বাচ্চাকেও বাচ্চার কাজে দিতে পারেন এই প্রোডাক্টটা। গেম খেলার জন্য, ফ্রি ফায়ার খেলার জন্য পারফেক্ট ল্যাপটপ। কারণ মোবাইল ক্ষেত্রে কি দেখা যায়, মোবাইলটা একদম চোখের কাছে রেখে দিয়ে বাচ্চাদের কিন্তু অনেক সময়, বা আমাদের ভাই ভাই বোনদেরকে যারা স্কুল কলেজ মাত্র শেষ করছে তাদের দেখা যায় অনেক সময় চোখের ক্ষতি হয়, তো সেটা হবে না, ল্যাপটপটা দূরে থাকবে। ল্যাপটপ প্লাস ল্যাপটপ ট্যাবলেট দুইটা মোড ইউজ করতে পারেন। এটা বিল কোয়ালিটি যদি বলি, চতুর্পাশে রাবার কোট করা আছে, হাত থেকে পড়ে গেলে ভাঙার চান্সটা নাই, ফুল ফ্রেশ কন্ডিশন। প্রাইসটা মাত্র ষোলো হাজার চারশো নব্বই টাকা।
ষোলো হাজার চারশো নব্বই।
এই ভিডিও দেখে আসলে স্টুডেন্ট কার্ড দেখাইলে মাত্র ষোলো হাজার টাকা ইনশাল্লাহ।
আচ্ছা।
এটা এইট জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। আর এরপরে দেখাবো যারা বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন, বাট আমার কাছে একদম বাজেট নেই, বাট আমি কাজ করতে চাই, কাজকে আপনার কাজকে দমাই রাখতে পারবে না কেউ এই প্রোডাক্টটা দিয়ে, মানে এটার সব ধরনের কাজগুলো করা যায়।
জি।
আপনি অটোক্যাডের কাজ শিখবেন, ভিডিওরিং করবেন, রেন্ডারিং কাজ শিখবেন, বিগিনার অবস্থায় একদম বেসিক লেভেলে যারা কাজ শিখতে যাচ্ছেন, বাট কষ্ট করে দেখা যাচ্ছে হুট করে এটা অনেক দামি প্রোডাক্ট না নিয়ে এই প্রোডাক্টটা দিয়ে কাজ শিখতে পারেন। আপনি শুরু করেন ইনশাল্লাহ, পরবর্তীতে ভালো প্রোডাক্ট নিতে পারেন এই প্রোডাক্টটা পারচেস সেল করে দিয়ে। এটাতে র্যাম রয়েছে four G B, two G B graphics রয়েছে, ডিডিআর ফোর চব্বিশশো বাসেট কিনে ফোর কোর ফোর থ্রেড একটা ল্যাপটপ, যেটা কিন্তু নর্মালি কিন্তু টেন জেনারেশন বা এইট জেনারেশন ল্যাপটপে কিন্তু ব্যবহার করে থাকে এই ফোর কোর। সেক্ষেত্রে এই প্রোডাক্টটি ফোর কোর থাকার কারণে আমরা সব ধরনের কাজ করতে পারবেন, একদম সুপার স্লিম, লাইট ওয়েট, সব জায়গায় ক্যারি করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা, প্রাইস মাত্র তেরো হাজার চার সরি প্রাইসটা পড়বে মাত্র বারো হাজার চারশো নব্বই টাকা।
বারো হাজার চারশো নব্বই টাকা।
অনলি বারো হাজার চারশো নব্বই টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার কিন্তু আমার কাছে প্রায় ফিফটি পিসের উপরে অ্যাভেলেবেল আছে, আপনারা যাচাই বাছাই করে এক পিস নিতে পারেন। প্রোডাক্টটা কনফার্ম আপনার টাকাটা চলে যাবে না, এটাতে সব ধরনের কাজ করতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে জেডবুক রয়েছে, hp ব্র্যান্ডের অনেকগুলো রয়েছে, প্রিমিয়ামের মধ্যে অনেক রয়েছে, ওয়ান জিরো ফোর জিরো রয়েছে, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি রয়েছে। এবং যারা ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির মধ্যে যারা জি সিক্স চাচ্ছেন, জি সিক্স নিউমেরিক কিবোর্ডটা সব fifteen point six inch, Intel Core i ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে। এগুলো ব্র্যান্ড নিউ বলতে পারবেন, এতটা ফ্রেশ কন্ডিশন। শপে আসলে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, বাট শপে আসেন, আপনাকে ইনশাল্লাহ আপনার টাকাটা নষ্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা, আমাদেরকে একটা সারফেস দেখান ভাইয়া।
আর সারফেসের মধ্যে স্পেশাল রয়েছে, সারফেসের মধ্যে স্পেশাল হচ্ছে কি সারফেস টু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। টু কে ডিসপ্লে রয়েছে, লেদার ফিনিশিং এর মধ্যে ব্যাকলাইট কিবোর্ড সহ, আর সরি এগুলো ব্যাকলাইট কিবোর্ড হয় না, মাল্টিশো টাচপ্যাড রয়েছে। এবং সারফেসটা জাস্ট দেখলে, লোগোটা দেখলে মনটা শান্তি।
জি।
সুপার স্লিম, সম্পূর্ণ বডিটা মেটালিক বডির মধ্যে, ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা, এইট জিবি র্যাম রয়েছে, two fifty six G B S S D রয়েছে, ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন, সব ধরনের কাজ করতে পারেন। এগুলো হচ্ছে ফ্যাশনেবল, আপনি যে কোনো জায়গায় নেবেন, জাস্ট আপনাকে আলাদা করে পরিচয় করে দিবে এই ল্যাপটপটা। ফুল ফ্রেশ কন্ডিশন, প্রাইসটা অনলি ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা মাইক্রোসফট সারফেস, তাও লেদার ফিনিশিং এর মধ্যে।
আচ্ছা, ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন। এছাড়া কিন্তু ম্যাকবুক লাভারের জন্য আমাদের ম্যাকবুক স্পেশাল রয়েছে, ম্যাকবুক টু থাউজেন্ড ফিফটিন।
আচ্ছা, কম বাজেটের মধ্যে একটা ম্যাকবুক দেখান।
ম্যাকবুকের মধ্যে আমাদের কাছে কম বাজেটের মধ্যে দেখাই, একদম বাজেট ফ্রেন্ডলি দেখাই। ইন্টেল কোর I ফাইভের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, দুইটা রয়েছে। এটা হচ্ছে ম্যাকবুক এয়ারটা আমাদের কাছে রয়েছে প্রোটা, MacBook Pro two thousand fifteen, eight G B RAM, four G B graphics এবং two fifty six G B S S D, Core i five processor, two thousand fifteen, full fresh condition. এটার প্রাইসটা একদম অফার প্রাইসে মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
আচ্ছা, সাতত্রিশ হাজার নয়শো নব্বই,
এগুলো হিউজ পরিমাণ রয়েছে। এছাড়া কিন্তু ম্যাকবুকের মধ্যে আমাদের কাছে টু থাউজেন্ড ফিফটিন আছে, পাশাপাশি সেভেন্টিন রয়েছে আমাদের কাছে, এম ওয়ান এম টু গুলো অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে।
বিগ ডিসপ্লে আছে।
এক্স ওয়ান কার্বন সিরিজের মধ্যে স্যামসাং আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে।
আচ্ছা, স্যামসাং এর একটা ল্যাপটপ একটু দেখান ভাইয়া।
আমরা আসলে তাক থেকে দেখাই না, বাট আপনি একটু আমাদের সামনে কিন্তু একশোর উপরে ল্যাপটপ আছে, বাট কিছু দেখানোর চেষ্টা করছি যেন আপনি একটা ধারণা পান বেসিক লেভেলে।
জি।
Intel Core i seven eight generation, eight G ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B graphics, two in one tablet plus laptop. এটা ম্যাকবুকের চেয়ে সুপার স্লিম, সম্পূর্ণ মেটাল বডির মধ্যে একটা laptop, full fresh condition, battery backup পাঁচ থেকে ছয় ঘন্টা। আপনি টু ইন ওয়ান ল্যাপটপ হিসেবে কাজ করতে পারবেন। স্যামসাং ব্র্যান্ডের ডিসপ্লেটা অ্যামোলেড পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন, প্রাইসটা পেয়ে যাবেন অনলি মাত্র ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন ভাই।
ওয়ারেন্টি পলিসিটা আসলে আরও আগে জিজ্ঞাসা করা উচিত ছিল। এতক্ষণ যারা ভিডিও দেখছেন টেনশন করছেন এগুলো নিলে গ্যারান্টি ওয়ারেন্টি কী পাবো বা এগুলো নিলে সার্ভিস পাবো কিনা ঠিক মতন, আমরা বলছি কোনো টেনশন নেই। আমরা দিচ্ছি পনেরো দিনের কমপ্লিট রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের service warranty, software Windows support life টাইমের জন্য ইনশাল্লাহ ফ্রি। সেহেতু আপনার দেরি করবেন না, টেনশনের কোনো কারণ নেই। চাইলে কুরিয়ারে কিন্তু দু তিনশো টাকা দিয়ে কিন্তু ল্যাপটপ নিতে পারেন। পাশাপাশি চাইলে শোরুমটা ভিজিট করলে আমরা অনেক বেশি খুশি হব, কারণ শোরুম আসলে আপনি দেখে শুনে অথেন্টিক জায়গা থেকে ল্যাপটপটা পারচেস করতে পারবেন। এখন কিন্তু আমরা জানেন অনেক স্ক্যামার বের হয়েছে, আমাদের ভিডিও নিয়ে ছোট ছোট ক্লিপগুলো কেটে দেখা যাচ্ছে দেন তিন হাজার টাকা দুই হাজার টাকা ল্যাপটপ দিচ্ছে বলে আপনার থেকে অগ্রিম টাকা নিয়ে দেখা যায় অনেক সময় প্রতারিত করে থাকে। সেজন্য সবার আগে আমি সবাইকে বলবো, আপনি ল্যাপটপ যেখান থেকে কিনেন ভিডিও কল দিয়ে দোকানটা দেখবেন, অনলাইনে যারা কিনবেন দোকানটা দেখে তারপর বুকিং মানি দিবেন। আর যারা শপে এসে দেখে নেবেন অবশ্যই তো আপনার জন্য welcome সবসময়। যারা ল্যাপটপ নেবেন আর গিফটের যে অফারটা, এটা আমরা একটু বলতে ভুলে গেছি, ভিডিও শেষে আমরা অ্যাড করে দিচ্ছি। যারা টেবিল নেবেন তারা আসলে টেবিলটা পাবেন, আর যারা কিবোর্ড নেবেন তারা কিবোর্ডটা পাবেন। বাকি যে যে গিফটগুলোর সাথে সেগুলো থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে
এখানে টেবিল বা কিবোর্ড যে কোনো একটা অপশন থাকবে আপনার জন্য।
ওকে, ধন্যবাদ ভাইয়াকে। সো যারা আজকের অফারগুলো লুফে নেবেন আসবেন কোয়ালিটি টেকে। আর নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।